আরে না গো, বিশাল বেচা বেঁচেছি।
হ্যাঁ, আমি কালকে ইয়ে দেখি বুঝতে পেরেছি।
দেখো কি অবস্থা, আমি বুঝতে পারিনি যে জিনিসটা এরকম হয়েছে।
খুলে যায় না প্লাস্টিক, সেরকম খুলে গেছে।
আমি যখন ভিজেছি আমি বলছি একটা তো ফুলো ছিল না, ব্যাকাও ছিল না, গোল ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে এটা এখন ফেলে দিচ্ছি, কিচ্ছু করার নেই। হ্যাঁ দেখো কিরম হয়ে গেছে, আর এইটা পুরো ফুলে উঠেছে। মানে কালকে পাপানের খাবার বসিয়েছিলাম খিচুড়ি, হট দেখি মানে সে কিরম একটা আওয়াজ, আমি অতটাও বুঝিনি। আমি ভেবেছি হয়তো এমনি হয় না, অনেক সময় সিটি বেরোতে গিয়ে দেখবে প্রবলেম করে,
হ্যাঁ হ্যাঁ, প্রবলেম করে যে ফুসফুস বেরোয় না, জাম হয়ে গেলে।
দিয়ে এটা ফেলে দেবো, এটার আর কোনো দরকার নেই। তুমি এটা বাইরের ডাস্টবিনে নামিয়ে দিও। হ্যাঁ, তো এই যে আজকের বাজার, এই দেখো আজকে আরেকটা তাল নিয়ে এসেছি, বিশাল বড়। জানো তালটা কত নিল বলো তো?
পঞ্চাশ।
আশি টাকা। এমনি কুড়ি টাকার তালও ছিল ছোট ছোট সাইজের। আমি দেখলাম অত ওই কুড়ি টাকা দামের দুটো নেওয়ার থেকে একটা বড় সাইজ দেখে নিই, আমার আমার একটা ঘষলেই হয়ে যায়।
কিন্তু মাছি আছে দেখবে, ইয়ে বেশি রাখবে না খুব, মানে গা গা যদি ফাটা থাকে না, মাছিতে মেঝেতে পেরে দেবে।
এই এক্ষুনি আমি এক্ষুনি ঘষবো। হ্যাঁ এখনই ঘষবো।
আরে দেখো, ওই তো ফাটা আছে মনে হয়, দেখি দেখো তো রয়েছে রস বেরোলে ইয়ে খারাপ হয়ে
হুম, এই তো ফাটা। না আমি এক্ষুনি ইয়ে করবো, এখনই ঘষে নেবো। তুমি আমাকে
পাঁচ ষাট টাকা সত্তর টাকা এইগুলো নেয়, আমি দেখেছি।
আশি টাকা নিল, এবার কুড়ি টাকা তিরিশ টাকার গুলো ছিল এই তালটা।
দাম দর করানি বলে তাই জন্যই নাহলে তো ষাট টাকা সত্তর ষাট টাকাতে পঞ্চাশ টাকাতেই দিত।
হ্যাঁ আমি তো দাম দর করি না। এই যে সকালবেলা পুজো হয়ে গেল, তাল তাল। তারপরে পাপানকে স্কুলে দিয়ে আসার সময় দেখো কত বাজার করে নিয়ে এসেছি। বাজার করে এনে এখন এই যে রান্না জাস্ট ভাতটা বসালাম। আমি বললাম চলো আরও একটা নতুন ব্লগ শুরু করি। তার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা। এখন ভীষণ ব্যস্ত, সকালবেলাটা এত চাপ থাকে না সে বলার মতন না। তার মধ্যে আজকে আবার শাক পাতা বাজার করেছি। দেখো এই যে চাল কুমড়ো শাক নিয়েছি, এগুলো করবো। ঝিঙে নিয়ে এখন কী দিয়ে কী করবো এখনও বুঝতে পারছি না। কুকারটাকে সরাই। কালকে সত্যি এটা বিশাল মানে বাঁচা বেঁচেছি আছি। মানে এখানটায় মানে প্রেশার কুকারটায় সিটি হচ্ছিল, এখানটায় দাঁড়িয়েছিলাম। তুমি ভাবো যদি কুকারটা বাস্ট হয়ে যেত। এই যে ভাত বসিয়েছি, আর সকালবেলা এই যে ওর জন্য করেছিলাম একটুখানি ওই সবুজ মুগ দিয়ে একটা ওই মানে চাল ডাল আমি ভিজিয়ে রাখি, ওই সেটা আর কি সিটি দিয়ে খাইয়ে দিয়েছি ঘি দিয়ে, আর একটু রয়ে গেছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। এসে বিছানা টিছানা ঝাড়লাম, কারণ ঘুম থেকে উঠে রান্না করে আবার টিফিন বানিয়ে স্কুলে পাঠাতে পাঠাতে না বিছানা গোছানোর টাইম থাকে না। তো এই যে স্কুল থেকে এসে বিছানা টিছানা গুছিয়ে নিলাম, চেঞ্জ করে নিলাম। এখন সবজিটা কেটে নিই ভাতটা হতে হতে। তুমি শুধু আমাকে নারকেলটা কুড়িয়ে দেবে, হ্যাঁ কমলা? হ্যাঁ আমি এগুলো করে নিচ্ছি ফটাফট। কমলা এখন সব মানে বাসন নিয়ে যাচ্ছে, তারপরে কাছাকাছি আছে, তারপরে মাছ, ও বাবার জন্য মাছ আছে, মাছটা নিয়ে যাও একবারই, যেটুকু কেটে নিয়ে এসো। হয়ে গেছে তোমার? তোমাকে তাহলে মেথি জলটা দিয়ে দিই।
তাড়াতাড়ি দাও।
মেথি ভেজানো ছিল আর এটা চিয়া সিডস ভেজানো ছিল, এখন দুটো গ্লাসে নিয়ে দুজনা পট করে খেয়ে নেবো। ওই বাবা এগুলো ভালোবাসে খেতে, ওই তোমার ছোট ছোট মাছ হলে ভালোবাসে, রুই কাতলা অতটা ভালোবাসে না বাবা, ওই জন্য ছোটো মাছই নিলাম বাবার জন্য। মেথিটা রয়েছে অনেক দিন থেকে ঘরে, মানে একটু বেশি করে আনা হয়েছিল খাওয়ার জন্য, আর খাওয়া হয় না, কি বলতো কুড়েমি করে না ভেজানো হয় না, এই একটা ব্যাপার। তো কালকে একটু ভিজিয়েছিলাম, আজকেও ভিজিয়েছি। এই যখন যেটা মনে পড়ে সেটা করি বা সময় হয়, সবসময় সব কিছু করার তো সময় হয় না। রাতে যদি ভেজানোর কথা মনে থাকে তাহলে সকালে খাওয়া হয়, নাহলে আর খাওয়া হয় না। চিয়া সিডস আর মেথির জলটা মিক্স করে দিলাম, একবারে খাওয়া হয়ে যাবে।
তো এইবারে বসে গেছি সবজিগুলো কেটে নিতে, কারণ অনেক রকমের সবজি কাটতে হবে যেহেতু শাক আছে। আর শাক তো এখন এই বর্ষাকালে মানে ভালো করে চোখ মেলে পারলে আতস কাচ নিয়ে দেখতে হয়, কারণ শাকের নিচে দেখবে ওই ছোটো ছোটো পোকার ডিম টিম থাকে, তো সেই শাকগুলো বাদ দিতে হয়, তো খুব ভালো করে দেখতে হয়। তো আমি প্রত্যেকটা শাক মানে ভালো করে দেখে দেখে সেই শাকগুলো আলাদা রাখছিলাম, আর চাল কুমড়োর ডাঁটাটা আলাদা রাখছিলাম, কারণ আমি শাকের সঙ্গে কখনোই ডাঁটা একসঙ্গে রাখি না, কারণ শাক সেদ্ধ হতে অল্প সময় লাগে, ডাঁটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। যে কোনো শাকের তরকারি ডাঁটা বা অন্যান্য সবজি মানে আলাদা করে রাখতে হয় কাটার সময়, আর শাকটা আলাদা করে রাখতে হয়, তাহলে রান্নাটাও কিন্তু একটু খেতে অন্যরকম হয়। আর শাক ডাঁটা সবজি সব একসঙ্গে দিয়ে দিলে পুরো ঘেটে যায় রান্নাগুলো। যাই হোক, সবজি টবজি কেটে নিয়েছি, বাবার মাছের ঝোল করতে হবে, সব কিছু সবজি একবার আমার কাটা হয়ে গেছে। আর এইবারে দিয়ে দিলাম কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণে তেল, কারণ এখন আমি করে নেব উচ্ছে আলুর একটা চচ্চড়ি। এটাও খেতে কিন্তু ভালো, আমার তো ভালো লাগে। এরকম সিম্পল সিম্পল নিরামিষ রান্না দিয়ে গরম গরম ভাত খেতে আমরা খুব ভালোবাসি। তো যাই হোক, এই সবার প্রথমে একটু বড়ি ভেজে নিলাম, কারণ আমি ওই আলু উচ্ছের চচ্চড়িটার মধ্যে দেবো একটুখানি বড়ি। হ্যাঁ, তো বড়ি ভেজে তুলে ওই তেলের মধ্যেই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেখো যে ডুমো ডুমো করে উচ্ছে আর আলুটাকে কেটে নিয়েছিলাম, তো সেটাকে দিয়ে দিলাম। তো এর মধ্যে এবারে নুন হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, দিয়ে একদম ঢাকা দিয়ে ভাজতে থাকবো। তাহলে কী হবে, উচ্ছেটা একটু নরম নরম হবে, আলুটাও নরম নরম হয়ে যাবে, সেই সাথে সুন্দর ভাজা হয়ে যাবে। আর যেহেতু উচ্ছের চচ্চড়ি, এবার উচ্ছে তো একদমই মানে কাঁচা কাঁচা ব্যাপারটা থাকলে তেতো লাগে, অনেকেই উচ্ছে পছন্দ করে না, কিন্তু এরকমভাবে ভেজে রান্নাটা করলে তরকারির তেতো ভাব কিন্তু একদম চলে যায়, তেতো ভাব থাকেই না, আর খেতে একটু বেশি টেস্ট হয়। যে কোনো জিনিস একটু ভাজাভুজি করলে তো ভালো লাগেই, তাই না? বিশেষ করে এই উচ্ছে টুচ্ছে এরকম টাইপের জিনিস। তো ওটাকে আমি বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর এই জন্যই তেলটা একটু দরাজ হাতে দিতে হয় উচ্ছে আলু চচ্চড়িতে, যেহেতু ভাজাটা করতে হয়, উচ্ছেটা যেন ভাজা হয় ভালোভাবে সেরকমভাবে দিতে হয়। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নিলাম, যেটাকে আমি পেস্ট করবো। এটার মধ্যে ছিল পোস্ত, সর্ষে, একটুখানি গোটা রাঁধুনি আর গোটা জিরে, আর একটুখানি জল দেবো আর তার মধ্যে নুন দেবো, দিয়ে একটু ঘুরিয়ে নেবো। মশলাটা যখন আধা বাটা হয়ে যাবে ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ভালো করে পেস্টটা রেডি করে নেবো। দিয়ে এটাই আমি সর্ষে আর আলুর চচ্চড়ির মধ্যে দেবো। আর ওই যে রাঁধুনি আর যে গোটা জিরেটা দিলাম, এটার জন্য এই চচ্চড়িটা কিন্তু আর একটু বেশি মাত্রায় টেস্টি হবে, ফ্লেভারটা অনেক স্ট্রং হয়, খুব ভালো হয়। আর রাঁধুনি গোটা জিরে দিয়ে সর্ষে পোস্ত তরকারি তোমরা ট্রাই করে দেখো, বেশ ভালো লাগে। আর এদিকে আমার দেখো চলছে ইউটিউবে গান, আমি টিভিতে গান চালিয়ে দিয়ে এরকম করে রান্না করি, আমার খুব ভালো লাগে এরকম করে রান্না করতে। এই দেখো উচ্ছে আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, সুন্দর ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে বেটে নেওয়া সর্ষে আর পোস্তর পেস্টটা দিয়ে দেবো। আর এখানে আমি অর্ধেকটা মতন দিলাম, কারণ আমি আজকে দুটো রান্নাই সর্ষে পোস্তর পেস্ট দিয়ে করবো। সুবিধা হয় এরকম একই মশলা দিয়ে দুটো তরকারি যদি করে নেওয়া যায়, তাহলে কিন্তু রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়, দু রকমের মশলা করা ঝামেলা থাকে না। চাল কুমড়োর ডাঁটাটাও আমি এই মশলাটা দিয়েই রান্না করব। দেখো সর্ষে পোস্তটা দিয়ে একটু জাস্ট নেড়ে চেড়ে নিয়েছি, নিয়েই আমি বড়িটা দিয়ে দিলাম, তাহলে বড়িটাও ভালো করে এটার সঙ্গে কষে যাচ্ছে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একদমই সামান্য পরিমাণে জল, কারণ আলু উচ্ছেটা কিন্তু প্রায় নরম হয়েই গেছে আর বড়িতে একটু জল টানবে, তো একদমই সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। একটুখানি জাস্ট ফুটে ওঠার অপেক্ষা, তারপরে রসটাও শুকিয়ে যাবে, বেশ একদম কষা কষা একটু তেল তেল ছেড়ে আসলে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর এই গরম ভাতের সঙ্গে উচ্ছে আলুর এই বড়ি দিয়ে চচ্চড়িটা কিন্তু খুবই ভালো লাগে। তোমরা কারা কারা এরকম করে রান্না করে খাও উচ্ছের তরকারি কমেন্টে জানিও, আর যারা খাও না তারা অবশ্যই ট্রাই করো আমার মতন করে আমি যেভাবে রান্নাটা করি। এই দেখো একদম কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। আমি একটুখানি ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, আর ওপর থেকে সামান্য একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। রান্নার স্বাদটা আরও আরও অনেক গুণ বেড়ে যায় এই সামান্য সামান্য ছোটো ছোটো জিনিসগুলো দিলে। এই মানে ধনে পাতা আর এই কাঁচা সর্ষের তেলটার জন্য কিন্তু রান্নাটা অনেক বেশি ভালো লাগবে খেতে। তো আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, আর এবারে আমি তুলে নিচ্ছি। আর আমাকে তো চটপট করে রান্নাগুলো করতে হচ্ছে, অনেক রকমের রান্না কিন্তু একদম টাইমের মধ্যে শেষ করতে হবে। আমার রান্না বসাতে বসাতে প্রায় নটা বেজে গেছিলো, আর এগারোটার মধ্যে আমাকে সব রান্নাগুলো কমপ্লিট করতে হবে, কারণ আবার এগারোটা পঁচিশে বেরোবো, আমার ছেলেকে আনতে যাবো স্কুলে। দেখো রান্না দেখেই বুঝতে পারছো একদম সুন্দর মাখা মাখা তেল তেল ছেড়ে এসছে রান্নাটা। এটা ভাত দিয়ে মেখে খেতে সত্যিই খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। খুব সিম্পল রান্নাটা, রান্না করা একদমই কোনো ঝুট ঝামেলার না, কিন্তু খেতে অত্যাধিক সুস্বাদু, আর সেই সাথে উচ্ছে খাওয়াটাও হয়, এটাই আর কি। তো দেখো উচ্ছে আলুর চচ্চড়িটা নামিয়ে আবার ওই কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে আবার কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ওই যে বললাম একই মশলার তরকারি, আজকে তো একই ফোড়ন তো হবেই। আর এই যে এইখানে দেখো চাল কুমড়োর ডাঁটা, একটুখানি ঝিঙে, একটু আলু, আর তার সঙ্গে নিয়েছি কাঁঠালের আটি। তো এইগুলোকে একটু কেটে নিয়েছি। আর আলুটা আমি একসঙ্গে দিয়ে দিলাম কেন বলো তো ডাঁটার, কারণ আমার আলুগুলো কিন্তু চন্দ্রমুখী আলু, তো যেহেতু আমরা বাড়িতে চন্দ্রমুখী আলুই খাই সেই জন্য চন্দ্রমুখী আলু কিন্তু ডাঁটার আগেই সেদ্ধ হয়ে যায়, ওই জন্য মোটা মোটা করেই দিয়েছি আলুগুলো, তাও দেখবে একদম সেদ্ধ হয়ে গেছে। তো এবার এই যে ঢেকে ঢেকে এটাকেও একটু ভেজে নেবো। ভাজা তো ঠিক হয় না, ওই ডাঁটা থেকে জল বেরিয়ে একটু ওই ডাঁটা আলু টালুগুলো নরম হতে থাকুক। আর ওদিকে আর একটা কড়াই বসিয়ে দিলাম, ওটার মধ্যে বাবার মাছের ঝোলটা করে নিচ্ছি। তো মাছগুলো ওদিকে ভাজা হচ্ছে, আর এইদিকে দেখো এই ডাঁটা আলু টালু সেদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি কিন্তু দিয়ে দিলাম এই চাল কুমড়ো শাকটা। ভালো করে বেছে টেছে আমি একদম ধুয়ে নিয়েছিলাম, আর তার ওপরে দিয়ে দিলাম ওই সর্ষে আর পোস্তর পেস্টটা, তার সঙ্গে ওই যে রাঁধুনি আর গোটা জিরেও কিন্তু আছে আর কাঁচা লঙ্কা, তো ওটা দিয়ে একটু বেশ ভালো করে কষতে থাকি। আর এখানে একটু অল্প সামান্য একটুখানি হ্যাঁ পেঁয়াজ ফোড়ন দিয়ে দেখো ওই মানে কি বলে আলু আর বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে ওটা ভাজা হতে হতে ওই যেরকম রেগুলার মশলা দিয়ে আলু বেগুন দিয়ে মাছের একটুখানি ঝোল ঝোল করা হয় সেটাই করব। কিন্তু যেহেতু ছোটো ছোটো মাছ সেজন্য আলু বেগুনগুলো আমি কিন্তু সরু সরু করে দিয়েছি যেন দেখতে ভালো লাগে, মাছের সঙ্গে অ্যাডজাস্ট হয়। আলু বেগুনটা বড় বড় করে দিলে তো আর এই মাছের সঙ্গে ভালো লাগবে না। আর এই মাছ চচ্চড়ি করলেও ভালো লাগে শুকনো শুকনো, কিন্তু বাবার জন্য করলাম একটু ঝোল ঝোল করলাম, বাবা খেতে ভালোবাসে এরকম করে এই তরকারিগুলো। আর এইদিকে দেখো আমার এই তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এদিকে মাঝখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, সব চটপট চটপট রান্না হয়ে যাচ্ছে। তো দু ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর আমার টার্গেট রয়েছে আজকে রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে যদি আমি তার আগে কুড়ি মিনিট মতন সময় পাই, ওই সাড়ে এগারোটার আগে আমি তালটাকে ঘষে নেবো, কারণ আবার নাহলে ওই তালটা পড়েই থাকবে। এই বাবানকে স্কুল থেকে এনে আবার খাইয়ে দাইয়ে ওকে মানে ঘুম পাড়াবো, নিজেরা খাবো, তারপরে না আর একদম এনার্জি লাগে না, মনে হয় না তাল পরেই ঘষবো, সন্ধ্যাবেলায় ঘষবো, এখন একটুখানি ঘুমিয়ে নিই। তো সেই জন্য আমি চেষ্টা করি সকালের টাইমে সব কাজগুলো কমপ্লিট করার। এই দেখো এই চচ্চড়িটাও খেতে খুব ভালো হয়। আর চাল কুমড়োর ডাঁটা পাতা বা চাল কুমড়োর যে পাতার একটা সেন্ট আছে না, এটার সঙ্গে সর্ষে পোস্ত খুব ভালো যায়। আমরা তো চাল কুমড়োর পাতার বড়াও খাই, তাই না, সর্ষে পোস্তর পুর ভরে ভেতরে চাল কুমড়ো পাতার সঙ্গে খুব ভালো যায় এই ফ্লেভারটা। তো যাই হোক, এই দেখো আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, আর তালটাও ঘষে নিলাম।
বিশাল যুদ্ধ শেষ হলো আজকে সকাল থেকে। মানে শাক পাতা আনলে একটা টেনশন থাকে, বাছাবাছি রান্না সব কিছু মিলে। তাহলে দেখো এগারোটা পাঁচ বাজে, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তাল ঘষা, নারকেলটা কমলা কুড়িয়ে দিয়েছে, এটা একটা তাড়াতাড়ি হয়ে গেছে। এই আমার এই যে মাখানো হয়ে গেছে তালের বড়া, আজকে পুরো এক গামলা মাখিয়েছি। আর আজকে একটু দাদার বাড়ি পাঠাবো, একটু রিওদের বাড়ি পাঠাবো, তো ওই জন্য পুরোটাই বড়া করে নিলাম। তারপর একটু কাকিমাদের দেবো, ওই সবাইকে দুটো দুটো করে দিতে ভালো লাগে যে কোনো সিজনের জিনিস। কমলা বুঝাচ্ছ, খালি ইয়েটা রাখো তো, ওই কি বলে বস্তাটা রাখো, আমি আনারসটা কেটে নিই, আনারসটা নাহলে আর খাওয়াই হবে না। এই যে রয়ে গেছে, এটা নষ্ট হয়েই গেছে। এগারোটা পাঁচ বাজে তো, ওই এগারোটা পঁচিশে বেরোবো, তার আগে এটা হয়ে যাবে। আর এসে বড়াটা ভাজবো।
চলো চলো, লেট হয়ে যাচ্ছে, সাড়ে এগারোটা বাজে।
এই যে পাপনের জন্য দেখো আমাকে বলে রেখেছে, কালকে আনারসটা আনা হয়েছে, মাম্মাম তুমি আমাকে সকালে পাইনঅ্যাপেলটা টুকরো টুকরো করে কেটে টিফিন বক্সে দিয়ে দেবে, আর নুনটা পাইনঅ্যাপেলের মধ্যে দেবে না, সাইডে দেবে, আমি মাখিয়ে মাখিয়ে স্কুলে টিফিনে গিয়ে খেয়ে নেবো। তো পাইনঅ্যাপেল তোকে দিইনি সকালে, যে জল কেটে যাবে না কি হবে, হ্যাঁ নুনটা তো নিতে ভুলে গেছি
নুন কই? নুনটা মাখামাখি হয়ে যাবে, একটা কাগজে নাও, কাগজে মুড়ে নাও, ও তো মাখাতে বারণ করেছে।
না দিয়ে ওই জন্য চার টুকরো নিলাম, গাড়িতে আসার সময় আস্তে আস্তে আর কি খেতে খেতে আসবে। আর কারণ বাড়ি এসে তো আর টাইম পায় না, না একদম প্রচণ্ড খেতে ভালোবাসে।
হুম, আর গাড়িতে আসতে গাড়িতে যেতে যেতেও খেতে ভালোবাসে।
আর বাড়ি এসেই ড্রেস চেঞ্জ করিয়ে স্নান করিয়ে ভাত খাওয়াতে হবে, ওই জন্য চট করে আর কি।
একটা কাগজে নাও, একটা কাগজে মুড়িয়ে নাও।
কাগজে কি করে নেব? ওই সাইডে নিয়ে
ধরো আমি নিচ্ছি। না না, মাখাতে বারণ করেছে।
রোদ তো মারাত্মক, যখন রোদ উঠছে প্রচুর রোদ উঠছে, আর যখন বৃষ্টি নামছে তো পুরো অন্ধকার হয়ে বৃষ্টি নামছে। কেমন খেতে পাইনাপেলটা আজকে? টক না মিষ্টি? মিষ্টি, সত্যি খুব মিষ্টি ছিল। আর মেঘটা করেছে দেখো। স্কুল থেকে বাড়ি এসে এই যে খাওয়া দাওয়া করে আমি লেগে পড়েছি তালের বড়া ভাজতে। দেখো ভেজেছি, আরও এতগুলো ভাজা হয়েছিল, খাওয়া হয়ে গেছে। এখন ওই দেখো কত রয়েছে, প্রচুর মেখে ফেলেছি। কি হয়েছে? ওকা, ওই দেখো ওই যে বাসনারা এসছে, বাসনার একটা দারুণ সিন হচ্ছে এটা।
না দেখো না কেমন লাগে,
ঝাঁটা দিয়ে পোকা ইয়ে মারছে, একটা মৌমাছি ঢুকে গেছে।
সেই বিশাল বিষাক্ত।
হ্যাঁ পাপান রয়েছে তো, আমি ওদিকে বড়া মারছি
এই তো এই তো বাইরে নিয়ে যাই, চলো চলো বাইরে গিয়ে এটাকে শেষ করবো আজকে।
দিয়ে ওই ওইদিকে সব ওই অফিস রুমে হচ্ছে খাচ্ছে সবাই মিলে। এক বাটি নিয়ে গেছে বাসনা, পাপানকে দিয়েছি। আর এই যে আর একবার হলো, মানে দু খোলা তুললাম, একটা তিন নাম্বার চলছে, এখনও অনেকগুলো হবে, প্রচুর মেখে ফেলেছি। আমি ভাবিনি যে এতটা হবে, এতটা হবে। আমি ভেবেছি যে আজকে একটু ওই যে দেবো, ওই যে কেউ দাদার বাড়ি পাঠাবো, তাহলে একটু বেশি করেই করি, তাহলে আর ক্ষীর রান্না করবো না, ভাজি দু ঘন্টা লাগবে মনে হয় ভাজতে আমার।
বেশি লাগবে না, তিন ঘন্টা লাগবে।
চলো ক্যামেরা অন করে হয় না, ভেজে টেজে নিই। কি সুন্দর দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠছে, খুব সুন্দর হচ্ছে বড়াগুলো। শাড়ি পুরো ইয়ে হয়ে গেছে। তো এই যে তালের বড়াটা বানিয়ে আজকে পুরো যুদ্ধ হয়েছে, যুদ্ধ করে পাপানকে ঘুম পাড়ালাম কোনো রকমে একটুখানি, মানে জাস্ট এক মিনিট ঘুমিয়েছে, আর আমি উঠেই শাড়ি টাড়ি পরে রেডি হয়ে এখন যাচ্ছি মন্দিরে। মন্দিরে আজকে একটা স্পেশাল অনুষ্ঠান আছে, তো তোমাদের পরে বলছি, চলো এখন আমাকে প্রদীপ নামাতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ চলো, ওই যে ওরা যাচ্ছে, আর প্রদীপ আমাকে নামিয়ে দিয়ে চলে আসবে, যেহেতু পাপান ঘুমাচ্ছে ঘরে, মানিক রয়েছে। চলো, এই মানিকের এটা পিছনে পা দেওয়ার জায়গা নাই,
হ্যাঁ।
চলো।
মন্দিরে যাওয়ার সময় আবার একটুখানি রাস্তায় দাঁড়ালাম, এটা রথতলা বাজার, তো ওখান থেকে একটু ঠাকুরের মন্দিরের জন্য ভোগ নিলাম, নিয়ে আবার এই দেখো পোজ দিয়ে ছবি তুলছি দুই বান্ধবী। আর তারপরে চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে পরিতোষদের উপলক্ষে মাতৃ সম্মেলন। অ্যাকচুয়ালি এই অনুষ্ঠানটা আজকে ওদের বাড়িতেই হওয়ার কথা ছিল, কিন্তু তিন চার দিন আগে প্রচুর বৃষ্টির কারণে ওদের বাড়ির সামনেটা প্রচুর জল জমে যায়, তো এবার সবার যাতায়াতে অসুবিধা হবে বলে ওরা অনুষ্ঠানটা মন্দিরে করিয়ে দিচ্ছে। আমাদেরকে নামিয়ে দিয়ে পরিতোষও চলে গেছিলো, প্রদীপও চলে গেছিলো। তো আবার অনুষ্ঠান শেষ হওয়ার আগে আগে ওরা এসছে। আর এই দেখো পাপানকে ঘুম থেকে টেনে তুলে নিয়ে এসছে, তো ওর মুডটা একদম অফ ছিল। আর আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার একটুখানি ওই নিচে নেমে সবাই একটু গল্প টল্প করছিলাম। এই দেখো, আর সন্ধ্যাবেলায় আবার হচ্ছে আরতি আছে, মানে আমাদের ঠাকুরের তো ওই সকালবেলায় ঘুম থেকে উঠে একটা আরতি হয়, আবার সন্ধ্যাবেলা আরতি হয়। দেখো সবাই করে না, যারা যেরকমভাবে পালন করতে পারে। আমার মনে হয় ঠাকুরের এই যে যে নিয়মকানুনগুলো আছে, ঘুম থেকে ভোরবেলায় উঠে স্নান করে প্রার্থনা করা, সন্ধ্যাবেলা একটু প্রার্থনা করা, হাত মুখ ধুয়ে, এগুলো করলে না সত্যি নিজেরই ভালো, নিজেরই অনেক বেশি এনার্জেটিক লাগে, হ্যাঁ অনেক বেশি ভালো থাকা যায়।
ঢুকাবো না, আমি এই বক্সে ঢুকাবো না, আমি এই বক্সে ঢুকাবো না, এই বক্সে ঢুকাবো।
আচ্ছা,
এটার মধ্যে দাও, গোলটা না এটাই দিতে হয়, দাও, হ্যাঁ দাও, গোলটা দেবে।
গোলটা।
কয়েন দেবে। এ প্রণামটা করে ঠাকুরকে বলে নাও।
এবার প্রণাম করো না, আরেকবার প্রণাম করো।
এই
হ্যাঁ গুড, ভেরি গুড।
কি বললে তুমি, কি বললে?
ঠাকুরকে কি বললে তুমি? নিয়েছো প্রসাদ? নিয়েছো নিয়েছো প্রসাদ? চলো চলো।